আমার শ্বশুর বাড়ির সবাই আমাকে পছন্দ করত, শুধু একজন ছাড়া, আর সে হল আমার শাশুড়ি আম্মা। আমার শাশুড়ি আম্মা আমাকে কিছুতেই পছন্দ করত না, আর তাই আমার শাশুড়ি আম্মা শ্বশুরকে কুপরামর্শ দেয়। আর আমার শ্বশুর শাশুড়ি আম্মার কথায় আমাকে একদিন বাথরুমে নিয়ে আমার সাথে, বাকিটা গল্পতেই বলছি। আমার শ্বশুরবাড়িতে প্রাইভেসির বিরাট সমস্যা। উপরতলার কথা নিচতলা থেকে শোনা যায়। রিফাত যখন আমাকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এলো, সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শাশুড়ি রিফাতকে উপরে নিয়ে যা বললেন তার মর্ম হল, রিফাতর জন্য খুব বড়লোকের হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়া মেয়ের বিয়ে কথা চলছিল। এর মাঝে রিফাত কেন একটা গরিব গুরবা মরহুম সাংবাদিকের মেয়েকে বিয়ে করে এনেছে? এই মেয়েকে নিয়ে কি আত্মীয় স্বজনদের সামনে মুখ দেখানো যাবে? রোটারি ক্লাবের মিটিংয়ে যাওয়া যাবে? রিফাত বোধহয় বাড়ি ছেড়ে দেয়ার হুমকি দিল, ওতে আপাতত কাজ হল। শাশুড়ি আম্মা তিতা ঔষধের মতো আমাকে কোনো রকমে গিললেন। আসলে শাশুড়ি আম্মার রাগ করাটাই স্বাভাবিক। গুলশানে ওনাদের এত বড় দোতলা বাড়ি, সামনে পেছনে বিরাট লন। শ্বশুর সাহেব আর্মি থেকে আর্লি রিটায়ারমেন্ট নিয়ে এরশাদের আমলে বিরাট ব্যবসা আরম্ভ করেছিলেন। সমাজের রাঘব বোয়ালদের সঙ্গে ওনার যাতায়াত। ছেলে রিফাত ৬ ফুট লম্বা, সুদর্শন, বিশ্ববিদ্যালয়ের উচ্চতম কর্মকর্তা। পড়ালেখায় ভালো বলে বিসিএস দিয়ে ইনকাম ট্যাক্সে ঢুকেছে। সেই ছেলে কিনা এমন একটা মেয়েকে ঘরে এনেছে যার বাবা তো নেই, আদাবরে কোনরকম বাড়ি ভাড়া করে থাকে। আমার শ্বশুর সাহেব মনে হলেন না এ নিয়ে বিশেষ ভাবিত। তিনি প্রথম দিন থেকেই একটা নিরপেক্ষ অবস্থান নিলেন। আমাকেও দুঃখ দিতে চাচ্ছেন না, আবার শাশুড়ি আম্মাকেও খেপাতে চাচ্ছেন না। হয়তো কখনো ডাইনিং রুমে আমার সঙ্গে একটু হেসে কথা বলছেন। শাশুড়ি আম্মা ঢোকার সঙ্গে সঙ্গে আড়ষ্ট হয়ে খাবারে মন দিলেন। রিফাত সকালে অফিস চলে যায়, বাবা চলে যান ব্যবসার কাজে। সংসারের নৌকায় অস্বস্তির ঝড়ে দুলতে থাকি আমি আর শাশুড়ি আম্মা। প্রথম এক মাস শাশুড়ি আম্মা আমার সঙ্গে একটুও কথা বলেননি। এমনভাবে দৃষ্টি হানতেন মনে হতো আমি কোনো ডাকিনী যোগিনী, টাকার লোভে ওনার ছেলের মাথা খেয়েছি। এর মাঝে আল্লাহর বিচার, শাশুড়ি আম্মা হঠাৎ মাথা ঘুরে বাথরুমে পড়ে গেলেন। আমি গিয়ে তাড়াতাড়ি ওনাকে মেঝে থেকে টেনে ওঠালাম। কাঁধে ভর দিয়ে ওনাকে বিছানায় নিয়ে শোয়ালাম। আমি একটা গামছায় বরফ ভরে ওখানে চেপে ধরলাম। শাশুড়ি আম্মা খানদানি পরিবারের অভিজাত মহিলা। আমি স্পর্শ করামাত্রই কেমন শক্ত আর আড়ষ্ট হয়ে গেলেন। মনে হল আমি চলে গেলেই বাঁচেন। আমি বরফ হাতে নিয়ে বললাম, আপনার অনেক কষ্ট হচ্ছে, আমি আপনারে যত্ন করি। আম্মা, খুব ব্যথা লাগছে বুঝি? শাশুড়ি আম্মা শুকনো গলায় বললেন, সুরাইয়াকে ডাকা হোক। সুরাইয়া আমাদের কাজের মেয়ে, আজ আসেনি। আমি বললাম, সুরাইয়া তো আজ আসেনি আম্মা, দারোয়ান ভাই আছে, এক গ্লাস পানি আনা হোক। আম্মা এভাবে প্যাসিভ ভয়েজে না বলে অ্যাক্টিভ ভয়েজে কথা বললে ভালো লাগত।
শাশুড়ি আম্মা কটমট করে তাকিয়ে বললেন, পানি আনছ না কেন? আমি পানি এনে বললাম, আমার একটা নাম আছে টুম্পা। আপনার ছেলে বলে টুম্পুমুনি। আপনার তো কোনো মেয়ে নেই, টুম্পা বলে ডাকবেন, দেখবেন মনটা ফুরফুরা লাগবে। মা কোনো জবাব দিলেন না, ধক ধক করে পানি খেয়ে পাশ ফিরে শুয়ে পড়লেন। শাশুড়ি আম্মা প্রথম প্রথম আমার রান্না খেতেন না। বাথরুমে পড়ার পর থেকে খাওয়া আরম্ভ করেছেন। আমি রুই মাছের মাথা, ইলিশ মাছের পেটির টুকরো শাশুড়ি আম্মার দিকে এগিয়ে দিই। শাশুড়ি আম্মা প্রশংসা অপ্রশংসা কিছুই করেন না। আমার শ্বশুর সাহেব কম বেশি শাশুড়ি আম্মাকে অনুসরণ করেন, সংসারে খামোখা ঝামেলা পাকাতে চান না। সেদিন চিংড়ির দোপেয়াজা রাঁধছি, শাশুড়ি আম্মা কি কাজে কিচেনে এসেছেন। আমি চামচে একটু দোপেয়াজা এগিয়ে দিয়ে বললাম, মা টেস্ট করে দেবেন কেমন হয়েছে। মা কটমট করে আমার দিকে তাকিয়ে চামচ থেকে দোপেয়াজা চাকলেন। তারপর বললেন, বাড়িতে নারকেলের পাউডার আছে, ওটা দিয়ে মালাইকারি রেধো, মজা হবে। যাওয়ার সময় একবার ঘুরে বললেন, এটাও খারাপ না, তোমার বাবা পছন্দ করবেন। আমার নিজের মা খুব সংকোচে মাঝে মাঝে ফোন করেন। আমি যে এভাবে হুট করে বিয়ে করব সেটা মাও জানতেন না। অথচ আমি এ বাড়িতে আসার তৃতীয় দিন আমার শাশুড়ি আম্মা মাকে একচোট কথা শুনিয়ে দিয়েছেন। মা ফোন করলেই জানতে চান আমি কেমন আছি। আমি জানাই খুব ভালো আছি। মা কি বুঝেন কে জানে, মন খারাপ করে ফোন রাখেন। এভাবে মাসের পর মাস কেটে যাচ্ছিল, শাশুড়ির মনের তাপমাত্রা কিছুতেই 0 ডিগ্রি সেলসিয়াসে উপরে ওঠানো যাচ্ছিল না। সম্পর্কের বরফ গলতে সময় লাগছিল। অবশেষে একদিন সন্ধ্যায় আমি শাশুড়ি আম্মার প্রাণ ভোমরার সন্ধান পেলাম। আমাদের বাড়িতে রাত ৮টায় খাওয়ার নিয়ম। রাতের খাওয়া শেষ হলে একটু গুছিয়ে আমি সোজা বেডরুমে চলে যাই। তখন থেকে সকাল ৭টা পর্যন্ত সময়টা রিফাত আর আমার। এই সময়টা আমি অর্জন করি সারাদিন শাশুড়ি আম্মার অবহেলা সহ্য করে। পারতপক্ষে তখন আমি ঘর থেকে বের হই না। আমি আর রিফাত মনের সুখে মুভি দেখি। সেদিন কি কারণে বেরিয়েছি। ওমা, দেখি ড্রয়িং রুমে শাশুড়ি আম্মা একা একা খিল খিল করে হাসছেন। ওনার এরকম হাসি আমি কখনো শুনিনি। দরজার কাছে গিয়ে দেখলাম শাশুড়ি আম্মা স্টার প্লাসে শ্রীমান শ্রীমতী নামের এটা সিরিজ দেখছেন। আমি আস্তে করে গিয়ে শাশুড়ি আম্মার পাশে বসলাম। আম্মা একবার কটমট করে আমার দিকে তাকালেন, তারপর আবার টিভিতে মনোনিবেশ করলেন। হাসির মুভি তো চাইলেও গম্ভীর থাকতে পারছিলেন না, একটু পর পর ফিক করে হাসছিলেন। আমিও হাসিতে যোগ দিয়ে বললেন, আম্মা দেখেন মনীষা এটা কি করল। যাই হোক, আমি শাশুড়ি আম্মাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করতাম, কিন্তু শাশুড়ি আম্মা আমাকে পছন্দ করত না। শাশুড়ি আমার সাথে সবসময় আচরণ খারাপ করে। মনে হয় এ বাড়িতে আমি তাদের শত্রু। আমার স্বামী আমাকে অবশ্যই পছন্দ করে, কিন্তু আমার শাশুড়ি আম্মা আমাকে পছন্দ করে না। এক রাতে শাশুড়ি আম্মা আমার শ্বশুরের সাথে কানাকানি করছে।
ফিসফিস করে আমার বিরুদ্ধে কি যেন বলল, আমি তেমন কিছু বুঝতে পারিনি। তবে এরপর দিন থেকে বাড়িতে আমি আমার শ্বশুরকে অন্যরকম দেখতে পেলাম। শ্বশুর আমাকে আগে যেভাবে বোমা বলে ডাকতেন, আজ আর তার মুখে সেই মধুর ভাষা নাই। প্রতিদিন সকালে নাস্তা করার সময় শ্বশুর আমাকে নিয়ে একসাথে নাস্তা করতেন, কিন্তু আজ আমাকে ডাক দেয়নি একসাথে নাস্তা করার জন্য। আমি বুঝে গেছি শাশুড়ি আম্মার কান পড়া পেয়েছে। জানি না আমার সাথে কি হয়। এরপরের দিন আমি আমার রুমে ঘুমাতে গেলাম। তারপর শ্বশুর আব্বা গভীর রাতে আমার রুমে প্রবেশ করল। আমি শ্বশুর আব্বাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি এত রাতে আমার রুমে কেন? শ্বশুর আব্বা বললেন, শোনো মা, আমি তোমায় একটা কথা বলতে চাই, তুমি আমার কতটা রাখবে? কি কথা শ্বশুর আব্বা? শ্বশুর আব্বা বললেন, শোনো মা, এই বাড়িতে থাকতে হলে তুমি আমার একটি কথা রাখতে হবে। শ্বশুর আব্বাকে বললাম, কি কথা? কিন্তু শ্বশুর আব্বা বললেন, অন্য একদিন বলবো, আজ থাক, এখন তুমি ঘুমাও। শ্বশুর আব্বার মধ্যে আমি এক অন্যরকম দৃষ্টি দেখতে পেলাম, যা আমি আগে দেখিনি। এ বাড়িতে আমি প্রায় 6 মাস ধরে আছি। আজ শ্বশুর আমাকে কি বলতে চেয়েছিল তা আমি জানি না। এর 2-3 দিন পর আমি লক্ষ্য করলাম শ্বশুর আব্বা আমাকে তার মনের ভিতর লুকায়িত কথাটা বলার চেষ্টা করছে। আমি মনে মনে চিন্তা করলাম, শ্বশুর আব্বা কি বলতে চায় তা আমি শুনতে চাই। পরের দিন রাতে আমার শরীরে প্রচণ্ড জ্বর আসছিল, আমার খুব খারাপ লাগছিল। আমার পাশে কেউ নেই, একা একা রুমে জ্বরে আমি কাকড়াতে লাগলাম। এমন সময় হঠাৎ শ্বশুর আমার রুমে প্রবেশ করল। আমি শ্বশুর আব্বাকে দেখে চমকে গেলাম। আমি বললাম, শ্বশুর আব্বা, আমার শরীরের প্রচণ্ড জ্বর, আমার মাথা ব্যথা করছে। শ্বশুর আব্বা বললেন, মা, আমি তোমার মাথায় একটু ম্যাসাজ করে দেই, তাহলে তোমার মাথা ব্যথা কমে যাবে। আমি বললাম, শ্বশুর আব্বা, আপনার কষ্ট করতে হবে না। আমি বুঝতে পারলাম শাশুড়ি যেদিন শ্বশুরকে কানে কানে কিছু বলার পর থেকেই শ্বশুর আমার সাথে এমন ভালো ব্যবহার করছে। জানি না এটা কি ভালো ব্যবহার নাকি আমার সাথে অন্য কিছু হতে যাচ্ছে। যাই হোক, শ্বশুর আব্বা বললেন, মা, তোমার শরীরের অনেক জ্বর, তাছাড়া তোমার মাথা ব্যথা করছে, আমি তোমার মাথায় ম্যাসাজ করে দেই। আমার মাথাটা এত ব্যথা করছিল, আমি কিছুতেই আর না করতে পারলাম না। আর তাই শ্বশুর আব্বা আমার মাথায় মালিশ করে দিচ্ছিল। আমার খুব ভালো লাগছিল। আমার মাথা ব্যথাটা অর্ধেক কমে গিয়েছে। শ্বশুর আব্বা আমাকে বললেন, মা, আমি তোমার আর কোথায় মালিশ করে দিব? আমি বললাম, বাবা, আমার মাথা ব্যথা কমে গিয়েছে, আমার আর মালিশ করা লাগবে না, আপনি এখন রুমে গিয়ে ঘুমান। শ্বশুর আব্বা বললেন, ঠিক আছে বৌমা, তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, আমি সকালে আবার আসব। শ্বশুর আব্বা যখন রুম থেকে বের হতে লাগলেন, আমি শ্বশুর আব্বাকে ডাক দিলাম, বাবা শুনে যান। শ্বশুর আব্বা বললেন, কিছু বলবে বৌমা? আমি বললাম, হুম বাবা, আপনি আমাকে কি কথা বলতে চেয়েছিলেন?
বলবেন বলবেন করে আর বলা হল না। সুর আব্বা বললেন, মা, আমি তোমাকে যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাটা বললে তোমার মনটা খারাপ হয়ে যেতে পারে। বাবা, আপনি বলেন, আমার মন খারাপ করব না। আপনি আমার বাবার মতো, আপনি যা বলবেন আমি তা মেনে নিব। সুর আব্বা বললেন, তার আগে তোমাকে আমার সাথে বাথরুমে যেতে হবে। আমি বললাম, বাবা বাথরুমে কেন? দরকার আছে, তুমি চলো, গেলেই বুঝতে পারবে। আমি অবাক হয়ে গেলাম তার কথা শুনে। আমি বললাম, ঠিক আছে বাবা, চলেন বাবা। তারপর বাথরুমে গিয়ে যা দেখলাম তা দেখে আমার মনে হল আমার চোখ কপালে উঠে গেল। 4টা ক্যামেরা লাগানো। আমি বললাম, বাবা এখানে ক্যামেরা লাগানো কেন? বাবা বললেন, তোমার শাশুড়ি আম্মা এই ক্যামেরা লাগিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কেন এখানে ক্যামেরা লাগানো হয়েছে? সুর আব্বা বললেন, তোমাকে ব্ল্যাকমেইল করার জন্য এখানে ক্যামেরা লাগানো হয়েছে। তোমার স্নানের অনেক ভিডিও তোমার শাশুড়ি আম্মার কাছে আছে। আমি বললাম, সুর আব্বা, আমি যেদিন প্রথম বাথরুমে স্নান করতে এলাম সেদিন আমি এই ক্যামেরা লক্ষ্য করছিলাম, আর তারপর থেকে আমি এই বাথরুমে স্নান করি নাই। আমি এই বাড়িতে যেদিন পা রাখলাম সেদিনই বুঝতে পারলাম আমার শাশুড়ি আম্মা আমাকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য আমার সাথে এমন কিছু একটা করবে। কিন্তু আমি তো আর বোকা না, আমিও সতর্ক হয়ে গেলাম। সুর আব্বা আমাকে বলল, তাহলে আমি যে ভিডিও দেখলাম সেটা কার ভিডিও? আমি বললাম, বাবা আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, সেটা আমি না, আপনার নিজের মেয়ের ভিডিও। বোমার কথা শুনে চমকে গেলাম। আমার মেয়ের ভিডিও আর আমি চিনি না। সুর আব্বা আমার কথা শুনে দৌড়ে শাশুড়ির রুমে গেল আর বলল, ভিডিও প্লে করো, এটা তো বোমার ভিডিও না, এটা আমাদের নিজেদের মেয়ের ভিডিও। তুমি যার ভিডিও ইন্টারনেটে ছেড়ে এ বাড়ি থেকে বের করতে চাইছ সেটা তো বোমা না, সেটা আমাদের নিজেদের মেয়ের ভিডিও। সুর আব্বার কথা শুনে চমকে গেল শাশুড়ি। আমি তখন আমার শাশুড়ি আম্মাকে বললাম, দেখুন আপনারা আমাকে যতটা বোকা ভাবছেন আমি ততটা বোকা না। আপনারা আমার মানসম্মান নষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর কি খেলা, এখন আপনার মেয়ের মানসম্মান নষ্ট হতে চলেছে। শাশুড়ি বলল, তুমি তো অনেক চালাক মেয়ে, আমি ভেবেছিলাম তুমি বোকা, আজ দেখলাম তুমি তো অনেক পাকা একটা মেয়ে। এমন সময় আমার স্বামী আমার ঘরে এসে হাজির, আমাদের কথাগুলো শুনছিল। আমাদের কথাগুলো আমার স্বামী শুনে মাকে বললেন, মা আপনি আপনার বোমাকে এমনটা করতে চেয়েছিলেন। আপনার বোমাকে পছন্দ না হলে আমাকে বলতেন, আমি এ বাড়ি থেকে আমার স্ত্রীকে নিয়ে চলে যেতাম। তখন হুট করে শ্বশুর বলে উঠল, তোমার মা চেয়েছিল এ বাড়ি থেকে কিভাবে বোমাকে তাড়ানো যায়। তোমার মা আমাকে কানপড়া দিয়ে বলেছিল, এমন কিছু তোমার স্ত্রীকে খাওয়াই যেন সে তিলে তিলে মারা যায়। আমার পক্ষে এটা করা সম্ভব হল না, কারণ আমারও তো একটা মেয়ে আছে। আমি বোমার প্রতি এমন অত্যাচার করতে পারলাম না। বোমা যেদিন জ্বরে তরতর করছিল, মাথা ব্যথায় কাকড়াছিল, সেই দিন তার মুখখানা দেখে আমি তার মায়ায় পড়ে যাই। আর সেই দিন থেকে সিদ্ধান্ত নেই, এই বাড়ি থেকে আমি বোমাকে কিছুতেই যেতে দিব না। সুর আব্বা বললেন, পরের মেয়ের ক্ষতি করতে গিয়ে এখন নিজের মেয়ের ক্ষতি হচ্ছে। সুর আমার স্বামীকে বললেন, বাবা তোকে আমি গুলশানে আরও একটা বাড়ি কিনে দিচ্ছি, তুই সেখানে বোমাকে নিয়ে চলে যা, নতুন করে সংসার শুরু কর। শাশুড়ি আম্মা তখন হাউমাউ করে কান্না করে বলল, আমার ভুল হয়ে গেছে বোমা, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি বললাম, মায়েরা কখনো ক্ষমা চাইতে নেই। মা আমাদের সাথে আপনিও থাকবেন, এটাই আমি চাই। প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।